অবশেষে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার যে অ্যান্সার কি সেটা কিন্তু বিষয়ভিত্তিকভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ হয়েছে। আর সেই জায়গাতে তোমরা অ্যান্সার কিটা ঠিক করে চেক করতে পারছো না, প্রশ্নপত্রের সঙ্গে ম্যাচ করাতে পারছো না, তার জন্য বিভিন্ন ভিডিওতে এসে নানান প্রশ্ন করছো। তো তোমাদের সেই প্রশ্নগুলোকে এক জায়গায় করেই আজকের এই ছোট্ট উপস্থাপনা নিয়ে চলে এসেছি এবং সেই উত্তরগুলো তোমাকে বলে দেওয়ার চেষ্টা করছি, মানে তোমাদের প্রশ্ন যেগুলো ছিল সেটার উত্তর নিয়ে চলে এসেছি। তো তোমাদের এই উচ্চ মাধ্যমিকের যে তৃতীয় সেমিস্টার পরীক্ষা, সেই পরীক্ষায় তোমরা দেখছো যে যে অ্যান্সার কিটা দেওয়া হয়েছে সেখানে অনেক ঘর রয়েছে, অনেক নাম্বার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, সেখানে তোমরা কিছুতেই বুঝে উঠতে পারছো না কিভাবে চেক করবে। এই যে অনেক ঘর কেন রয়েছে, প্রায় উনচল্লিশ পাতা জুড়ে কিন্তু একটা নোটিফিকেশান জারি হয়েছে বোর্ডের তরফ থেকে। সেখানে একটা নোটিফিকেশান রয়েছে এবং বাকি পাতাগুলোতে কি রয়েছে, সেখানে রয়েছে উত্তর, মডেল উত্তর। এই এত কেন লাগলো সেটার জন্য তোমাকে বলে দিই, একটু তথ্যটা দিয়ে দিই যে মোট ছেষট্টিটা বিষয়ের ওপরে কিন্তু পরীক্ষা হয়েছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার। এই ছেষট্টি বিষয়ের মধ্যে আবার ষোলোটা বিষয় সেটা হচ্ছে ভোকেশনাল সাবজেক্ট। তো এই ছেষট্টিটা বিষয়ের অ্যান্সার কি দিতে গেলে অনেক পেজ স্বাভাবিকভাবেই লাগবে, কিছু কিছু ছিল চল্লিশটা প্রশ্ন, কিছু কিছু ছিল পঁয়ত্রিশটা প্রশ্ন, সুতরাং অনেক কলামের দরকার, অনেক পেজের দরকার। এইবার তোমার যে যে সাবজেক্ট রয়েছে সেই অনুযায়ী তুমি যদি খুঁজে নাও তাহলে সেখানে তুমি কিন্তু উত্তর দেখতে পারবে। কিভাবে উত্তর চেক করবে এটা সম্পর্কে আগেই কিন্তু একটা ভিডিওতে আমি জানিয়েছি, তোমরা নিশ্চয়ই সেটা দেখে নাওনি, তাই তোমাদের মধ্যে এত ডাউট হচ্ছে, এত রকমের প্রশ্ন এসেছে। তো এখানে আমি একটু ছোট্ট করে বলে দিই যে কলামগুলো দেওয়া রয়েছে ওখানে একাধিক কলাম রয়েছে, তার প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে সাবজেক্ট কোড। বিভিন্ন বিষয়ের যে সাবজেক্ট কোড সেটা কিন্তু একদম বাম দিকে দেওয়া রয়েছে। তারপরে দেখবে যে বিভিন্ন কালারে সেটাকে চিহ্নিত করা রয়েছে। কি কি রয়েছে সেটা তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি, বুঝে নাও। প্রথমেই একটা হলুদ ছক রয়েছে, এই হলুদ ছকটা একটা যে সেটটা তোমরা পেয়েছো তাদের একদমই প্রথম ছক অনুযায়ী মিলিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রিন কালারের একটা কালাম রয়েছে, তারপর রয়েছে ব্লু, তারপরে রয়েছে পিঙ্ক, তারপরে রয়েছে হোয়াইট, আর তারপরে রয়েছে আসল অ্যান্সার কি। এই যে কালারগুলো কেন বলছি, কারণ তোমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার পাঁচটা সেট হয়েছিল, সেই পাঁচটা সেটের কালারগুলো এখানে দেখানো হয়েছে। সেখানে ইয়েলো ছিল, গ্রিন ছিল, ব্লু ছিল, পিঙ্ক ছিল, হোয়াইট ছিল, এই পাঁচটা কালারের প্রশ্ন ছিল। তার মানে কি, যেটা ইয়েলোতে এক নম্বরের প্রশ্ন সেটাই বাকি কালারগুলোতে বিভিন্ন দাগ নম্বরে ছিল।
সেটাই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। ইয়েলোর যেটা এক নম্বর সেটা গ্রিনের ক্ষেত্রে কত নম্বরে আছে ওই প্রশ্নটা, বা পিঙ্কের ক্ষেত্রে ওই প্রশ্নটা কত নম্বরে রয়েছে, বা ব্লুর ক্ষেত্রে কত নম্বরে রয়েছে, বা হোয়াইটের ক্ষেত্রে কত নম্বরে রয়েছে, সেটার উল্লেখ রয়েছে পরপর কালাম অনুযায়ী। আর তারপরে রয়েছে আসল অ্যান্সার কি, সেখানে এ বি সি ডি এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক অপশান সেটাই কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। আশা করছি এটা বুঝতে পেরেছো। তাহলে তোমার যে প্রশ্নপত্র তুমি পেয়েছিলে, তুমি যে কোশ্চেন বুকলেটটা পেয়েছিলে যে কালারের, সেটা তোমাকে হাতের কাছে রাখতে হবে এবং এই অনুযায়ী ম্যাচ করতে হবে, তবেই কিন্তু সঠিক অপশান কোনটা তুমি বুঝতে পারবে। এই পর্যন্ত তোমাদের আর কোনো ডাউট থাকার কথা নয়। এরপরে আসছি, তোমরা অনেকে জানতে চেয়েছো যে কোনো একটা সাবজেক্টের ক্ষেত্রে কোনো একটা দাগ নম্বরে কোনো অপশান দেওয়া নেই, সেটা কেন? তার কারণ ওই প্রশ্নটায় কিছু ভুল রয়েছে, কিছু ত্রুটিযুক্ত রয়েছে, তার কারণে ওখানে কোনো সঠিক অপশান দেওয়া হয়নি। এর অর্থ হচ্ছে তুমি ওই কোশ্চেনের মানে ওই দাগ নম্বরটা যদি অ্যাটেন্ড করে থাকো তাহলেই তোমাকে নম্বর দেওয়া হয়েছে। আবারও বলছি, যে বিষয়ের যে দাগ নম্বরে তুমি কোনো অপশান দেখতে পাচ্ছ না সেটার অর্থ হচ্ছে তুমি ওই কোশ্চেনটা অ্যাটেন্ড করলেই কিন্তু নাম্বার পাবে। এইবার কিছু কিছু সাবজেক্টের কোনো কোনো দাগ নম্বরে দেখবে একাধিক অপশান দেওয়া রয়েছে, এবিসিডির মধ্যে হয়তো দুটো অপশান দেওয়া রয়েছে সঠিক উত্তর হিসাবে, আবার কোনোটায় দেখবে তিনটে অপশান দেওয়া রয়েছে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে ওখানে তুমি ওই যে যে অপশানগুলো দেওয়া রয়েছে তার যে কোনো একটাও যদি তুমি করে থাকো, অ্যাটেন্ড করে থাকো, মানে ধরো এবিসি দেওয়া রয়েছে অপশান হিসাবে, মানে সঠিক হিসাবে কিওয়ার্ডে দেওয়া রয়েছে, তাহলে সেখানে তুমি যদি এ করে থাকো তাহলেও তুমি নাম্বার পাবে, বি থাকলে তাও তুমি নাম্বার পাবে, আর যদি তুমি সি করে আসো তাহলেও কিন্তু তুমি নাম্বার পাবে। এইভাবে চেক করে দেখো যে তুমি যেটা হিসেব করেছিলে প্রত্যেক বিষয় অনুযায়ী যে যে নাম্বার তোমার পাওয়ার কথা সেটা তুমি পেয়েছো কিনা। যদি না পেয়ে থাকো, যদি অনেকটা তফাৎ হয়ে গিয়ে থাকে, মানে তোমার ক্যালকুলেটেড যে মার্কস তার সঙ্গে যেটা তুমি পেয়েছো সেটার মধ্যে যদি অনেক তফাৎ হয় অ্যান্সার কি মিলিয়ে, অবশ্যই সেখানে তোমার আবেদন করার এবং সংশোধনের জায়গা রয়েছে। সেটা হচ্ছে আঞ্চলিক যে বিভাগীয় অঞ্চল, রিজিওনাল যে অফিস, তার ডেপুটি সেক্রেটারির কাছে আবেদন করতে হবে। আর তা না হলে কিন্তু হেড অফিসেও করা যায়, তবে রিজিওনাল অফিসেই আগে তুমি আবেদন করবে এবং তার মাধ্যমে সংশোধন করে দেওয়ার চেষ্টা করা হবে। মানে রিজিওনাল অফিসের মাধ্যমে কিন্তু বোর্ডের কাছে সেই বার্তা যাবে এবং তোমার সেই ভুলটা সংশোধন করে নতুন করে তোমাকে আবার মার্ক দিয়ে দেওয়া হবে। আশা করছি এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের সমস্ত প্রশ্নের নিরসন হয়েছে, তোমরা সবগুলোর উত্তর পেয়ে গেছো। তো এইটুকুই ছিল উপস্থাপনা। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।